এখান থেকে ইমাম সাহেব খুতবা পাঠ করেন। যে দেখতে পাচ্ছেন, এটা মদিনায় যে মেম্বার আছে সেরকম একটি মেম্বার এখানে দেওয়া হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মসজিদ। দেখেন দর্শক, ভিউ কারে কয়, অসাধারণ একটা view. Wow.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, পরশুদিন বাড়িতে আসছি। তো ওই যে দেখেন, এখন আছি 201 গম্বুজ মসজিদের সামনে। তো আমি এখানে এর আগে এসেছি, কিন্তু আমার ফ্যামিলি এখনো এই পর্যন্ত এখানে আসে নাই, যার জন্য ওদেরকে নিয়ে আসছি। এই যে আমার নাফিয়া, আমার মেয়ে নাফিয়া। নাফিয়া গাড়িতে একটু ঘুমাইছিল, যার জন্য এখনো ঘুমের ইয়ে আর কি নেশায় আছে। তো যাই হোক, এই মসজিদটা এখন একটু ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন, অবশ্যই পেজটা একটা ফলো দিয়ে যাবেন। তো এ হলো মসজিদ, এ হলো মিনার। তো এটার গম্বুজ হলো 201টা, মিনার হলো আটটি। এই যে সাইড দেখতে পাচ্ছেন এরকম। আর আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, চলুন ভিতরে যাওয়া যাক। তো সামনের এরকম একটি সুন্দর একটা সিঁড়ি করা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর একটা সিঁড়ি করছে। বিসমিল্লাহ। এই যে দেখেন, এটা হলো ভিতরের অংশ। দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মসজিদ। আর দর্শক, এর ভিতরে সৌন্দর্যটা এত সুন্দর, দেখেন এই যে কাজগুলো করা হয়েছে একদম নিখুঁত। দেখেন, একদম নিখুঁত এই কাজগুলো করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম মার্বেল পাথর দিয়ে কাজগুলা করছে। আর উপরের এটা দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা এক একটা গম্বুজ। আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রত্যেকটা এক একটা গম্বুজ। এই যে ফ্লোর, এটা কিন্তু টাইলস, এটা কিন্তু টাইলস।
এক একটা টাইলস এক একটা মুক্তাদি দাঁড়াবে, সেই রকম ভাবে এটা করা হয়েছে। তো এখানে কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, তো এখানে আরো কাজ হবে, বাকি আছে কাজ করার। এই যে এখানে র্যাক আছে, এখানে কোরআন শরীফ আছে, হাদিস আছে। আপনারা মুক্তাদের এখানে ইচ্ছা করলে এখান থেকে আর কি ডেটা নিয়ে পড়তে পারবে। এটা হলো ইমাম সাহেবের জায়গা, এখান থেকে ইমাম সাহেব খুতবা পাঠ করেন। যে দেখতে পাচ্ছেন এটা মদিনায় যে মেম্বার আছে সেরকম একটি মেম্বার এখানে দেওয়া হয়েছে। আর এই যে বাইরে দান বাক্স আছে, তো আপনারা যদি কেউ এখানে কোনো কিছু দান করতে চান, এত বড় একটা মসজিদে শরীকে অংশগ্রহণ করবেন, আপনারা করতে পারেন। তো ভিতরের অংশটা আপনাদেরকে দেখালাম। তো এখনকার ছাদে যাব, ছাদে উঠে আপনাদেরকে এই ছাদের উপরের যে এটা দৃশ্যমানটা, এটা আসলে আপনাদেরকে এখন দেখাবো। চলুন ছাদে যাওয়া যাক। আসলে আমি উপরে ওঠার সিঁড়ি এখনো খুঁজে পাচ্ছি না, ভাবছিলাম যে ওই দিক দিয়ে মনে হয় যাওয়া যাবে, কিন্তু ওই দিক দিয়ে যাইতে পারলাম না। অবশেষে উপরে ওঠার জায়গা পাইছি। তাই ভাবছিলাম যে নিচ দিয়ে মনে হয় উপরে ওঠা যায়, তো তা না, এদিক দিয়ে ঘুরে যাইতে হয়। এই সিঁড়ি, এটা হলো উপরে ওঠার সিঁড়ি। সিঁড়িগুলো অনেক খাড়া, মানে উঠতে গেলে মনে হয় পড়ে যাবো পিছন দিকে, এরকম মনে হইতেছে। ওকে, আমরা উপরে চলে আসছি। এই যে দেখুন, অসাধারণ। আমরা এখন উপরে আসছি। তো দেখতে পাচ্ছেন এই যে গম্বুজ, এখানে রয়েছে 201টা গম্বুজ, যার জন্য এই মসজিদটির নাম করা হয়েছে 201 গম্বুজ নামে আর কি। ওই যে দেখেন মাঝখানে যে গম্বুজটা আছে, ওটা এগুলোর চেয়ে একটু আলাদা, অন্যরকম, মানে একটু বড় আর কি, অনেক বড় আকার, অনেকটা বড়। আগে দিক দিয়ে ভিতরে যাওয়া যেত, কিন্তু এখন কয় যে সাইড দিয়ে এরকম তার দিয়ে বেড়া দিয়ে দিছে, যার জন্য ভিতরে যেতে পারবো না। আর মিনারের উপরে উঠতে চাইছি, তো কোনো দেখতেছি না, দেখি ওইদিকে যাওয়া যায়, একটু দেখি যাওয়া যায় নাকি। ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে, ওই পাশ দিয়ে। মিনার দিয়ে উপরে উঠতে চাইছি, দেখি এই যে এদিকে আছে, কত দূর পর্যন্ত ওঠা যায়, একটু উঠে ওইটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, এখন মাত্র মানে একতলার উপরে উঠছে মিনারের। উপর থেকে কি ভিউটা পাওয়া যাবে একটু আপনারা কল্পনা করে দেখেন। তো ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন, আমি এখন কতটা উপরে আছি। এখান থেকে আমার আসলে একটু ভয় লাগতেছে, তো অনেক উঁচা, অনেক উঁচুতে আছে। দেখেন এখান থেকে ভিউ অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। এদিকে আরো যাওয়া যাবে, কিন্তু আমি আর চাচ্ছি না, আমি আর পারবো না, আমার একটা ভয় লাগতেছে ভিতরে। চলুন এবার একটু সামনে থেকে ভালোভাবে আপনাদেরকে ভিউটা দেখাই, তারপর নিচে চলে যাব। দেখেন দর্শক, ভিউ কারে কয়, অসাধারণ একটা ভিউ, ওয়াও। ভিউ। এখান থেকে আপনারা এই এলাকার সবকিছু দেখতে পারবেন, এত উঁচু। এই যে দেখেন, ওই যে একটা বিল্ডিং, ওখানে হয়তো সম্ভবত গেস্ট হাউস হবে। এই তো এখন আমরা নিচে নামে যাব, চলুন। দর্শক, সব অনেক কিছু তো আপনাদেরকে দেখাইলাম, আসলে মানে যতই দেখছি ততই কেমন যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখেন এই কাজটা, দেখেন মানে গ্লাস মারতেছে, সম্পূর্ণ কাঁচ এরকম দেখা যায় আসলে, কিন্তু এটা মার্বেল, আর মার্বেল অবশ্যই কাঁচের মতো এক কাঁচই বলা যায়। তো অসাধারণ, প্রত্যেকটা কাজ একদম মানে নিখুঁত করে বানানো হয়েছে। তো দর্শক, এখন আমরা একেবারে নিচে চলে যাব, চলুন। এটা হলো ওজোখানা, এটা হলো ওজোখানা। এই মসজিদের ডান পাশে এই ওজোখানাটি, এই দেখেন, ওজোখানার জন্য এখানে মুক্তাদিরা বসে ওজো করতে পারবে। এই যে পানির ট্যাপ, এটার ভিতরে পানি জমবে। মসজিদের পাশেই এরকম একটি বাচ্চাদের বিনোদনের জন্য একটা জায়গা করা হয়েছে, এরকম জায়গা করে আছে আর কি। এখানে খোলা ফোলা উঠে মোটামুটি খেলাধুলা করতে পারবে। তার পাশে আছে এরকম কসমেটিক আছে, এখানে কিছু কিছু কেনাকাটা করতে পারবেন। এটা হলো এই যে এখানে মাঝখানের যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে, এটা হলো ইমাম সাহেবের জায়গা। এখানে ইমাম সাহেব আর কি নামাজ পড়া এখানে দাঁড়ায় থেকে। এটা হলো পিছনের সাইডে, এটা হলো বাইরের সাইডের একটা ভিউ।
এটা হলো বাইরের সাইডের একটা ভিউ। তো দর্শক, মোটামুটি আপনাদেরকে ঘুরে মসজিদের সবকিছু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা আসতে পারেন এই মসজিদে, মসজিদটি দেখার জন্য অবশ্যই ভালো লাগবে। তো ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।